Hello guys, আসসালামু to my my channel. চলো একটুখানি অর্ধেক মেস করে নিয়েছি। হ্যালো, একটুখানি এটা দিয়ে নেবো, এটা দিয়ে নেবো, এটা দিয়ে নেবো, এটা দিয়ে নেবো। হ্যাঁ পরে এলাম। হ্যাঁ কোনটা দেবো জানো? হ্যাঁ এই কাজলটা দিব, একটা দিয়ে নিতে পারছি। অর্ধেক মেকআপ করে নিয়েছি, আমি অর্ধেক মেকআপ এটা একটু করে দেখাইছি, এটা একটু ক্যামেরা মানে দেখতে পারেন। আর এই যে দেখেন মাস্কারা, মাস্কারা দেবো, মাস্কারা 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 আমি দিই, মাস্কারা দিতেছি, মাস্কারা দিয়ে লাইতেছি, দিছিলাম মাস্কারা। কি দেবো জানেন? কি দিব আমি জানেন? আমার চোখে কত সুন্দরী, আমি অনেক সুন্দর, বুঝছেন? আবার দেখি ঘড়ির ভিতর কয়টা বাজে, সাতটা মানে একটা মানে দুইটা মানে বেজে গেছে, আমি তো বুঝি নাই। হ্যাঁ বল দেখি কি দেওয়া যায়। হ্যাঁ বল হইলো একটু দেখেন, আমি একটু চুলটা এসে নেবো করে ফুলা করে হেজে নেবো। আমার ফুলা ছাড়া আমার ভাল লাগে না, ফুলা করে এরকম করে হেসে নেবো, তো ফুলা করে এরকম করে হেসে হলো যে এই ক্লিপটা আছে না, এই ক্লিপটা হলো এই জায়গায় মারবো, এটার লগে একই সামনে পিঠ, হ্যাঁ এটা সামনের পিঠ, এরকম করে আমরা মারি, এরকম করে এরকম করে এরকম করে এরকম করে এটা এই চুলের লগে, এরা এরা চুলের লগে লাগাই নেবো, মানে এটা হবে না, এটা হবে একটু একটু করে দাঁড়াও, এটা হবে না, এটা দিয়ে এটা দিয়ে হবে না, এটা দিয়ে হবে, এটা দিয়ে আমি করেছিলাম। তারপর দেখি এটার ভিতর হয়নি, এটার ভিতর এটা হয়নি, তাতে করে করে নিব, তারে সেম এরকম করে এরকম করে করে নিলাম, এরকম করে সব। ও বাবা, এটা ভাল লাগতেছে না এত এটা ই করতে, ও বাবা এরকম হইতেছে না কেন? এবার দেখি হয়েছে একটুখানি, এটা ভাল লাগতেছে না, এটা ভাল লাগে না।
এই যা কান বাইসা
আমার বোনটাও না একটা ভিতর, আমার ভাল লাগে না তো। চুলগুলো একটু চেষ্টা কর।
থাপড়ে তোর কান গরম করে দিন পোয়ান।
আর তারপরে এই চুলটা আছে না, এই চুলটা হলো আমি একটুখানি হেসে নেবো, হেসে হেসে নেবো,
এই চিনিস না আমারে। তোর গলা থাপড়ে।
হেসে নেবো। তারপরে এটা আছে না, এটার লগে আমি একটু কোকড়া বানাবো, কোকড়া কোকড়া কুকড়া কুকড়া কুকড়া, মানে এটা অনেক রাখতে হবে।
এই যা আমার বড় বাইরে
দেখো মোচুরটা কি বাবা গো, হ্যাঁ এটা কি হইলো? এটা কি ব্যাঙ্গেল রাজ্য? এটা কি ব্যাঙ্গেল রাজ্য? নো বাবা, আমার চুলটা আবার পাকনা লাগছে। হলো আমি চুলটা ভালো মতো করে দিই, করে নেবো। এরকম করে নিলাম আমি, করে নিলাম, এসি নিলাম, এসি না ক্লিপ খুঁজতেছি, ক্লিপটা পাইতেছি না গাইস। এটা আবার কি দেখো গাইস,
এই আরে তুই আমি
জান ঠিক
তো একটু তো আমার ডাবি আল্লাহ আল্লাহ নেই। আমি এত
ফুলে বানাই নিতেছি। পেলো রাসকন্যা চাই না খুশি পেল, দিল দুলে দিল দুলে দিল সবাই এলো কোন দেশে এ পড়ে এলো রাজকন্যা চাই না খুশি পেল। তারপর আমি দেখো এই যে এটা পরে আন্টি পরেছি, আন্টিটা পরে আমি এটা পরবো। এটা হলো পায়ে পরবো, পায়ে দেখো পাওটা, আল্লাহ রে ধরো পাও বাবা গো বাবু রে, হবে না আমাদের, এটা সম্ভব না, যে কঠিন। দেখি এটা খুলতে পাইনি। আ ওইটা কেমন খুলি?
খুলতে পারতেছি না, দেখো গাইস এত টাইট। এটা পরবো না আমি। দেখো এটা আমি এটা পরে দেবো। এই যে দেখো, দেখছো, এটা পরে নিলাম। আইটা আছে, এটা পরে দেবো। এরকম তো অনেক ভালো। এটা এরকম করে ধরে तुम हमने की नाम पिया अपिया अपिया ना पता। এটা আবার পরে নিলাম। উফ, এটা উল্টে দিয়ে যাইতেছে না, যে এত টাইট করে ফেলছে। এটা দুটো, এটা আর এইটা দেখো।
ঘড়ি আমি পরবো না। হ্যাঁ পরে দেখো আমি কি করি, দাঁড়াও। এইসব বললাম আমি আমাই আমার এটা খুলতে তুমি বাবু এটা বাই করে নিলাম। হইলো, এটা হলো এই হাতে দেবো। এটা লাগাই নেবো। আও কই গেল কই পড়লো কই ভাবতে পারলাম না গাইস, পড়লো কই কয়টা কয় কোন গাইস, এই একটা পড়ছে মনে হয়, একটা পড়ছে কয়টা, এক দুই তিন চার পাঁচ। এটা করে দেবো, যা এটা হবে। আমি এটা এটা এই হাতে পরবো, এইটা দিয়ে নিলাম।
কয়টা বাজে না? দুইটা ষোলো।
এক মনে মাঝে এনেকে দুটো শূন্য পেঁচে গেছে। আমি এটা লেগে দিতেছি, দেখো লাগিয়ে দিতেছি। জয় বাংলা জিতবে না, এটা লাগিয়ে দিব।
আমার মন মানে না।
এটা গরম হয়েছে মোবাইল। আরে আর হাজারা বন্ধ কর, মাথা বেশি বাইরে আমি আরে তার মাথা বেশি চান্দি বেশি দিতে চান্দি।
চুপ থাক।
আমার আন্টি মন্টি ব্যাগ করতেছে।
কত আন্টি বুঝছি, আমার আন্টি
কোথায় তা কোনটা এরা এত রাতে লাগলি।
এইটা। হ
এরা পড়বি, এরা করবি, এটা এটা করবি,
কোনটা দে
দে করে দে দে। হ্যালো, আমি নাচি আমাকে একটু আমাকে একটু সবাই জানেন ফিল্টার ছাড়া দেখতে চায়, এটা ফিল্টার ছাড়া সুন্দরী।
সরো দেখো
এখানে একটু আমি লাভ একটু ঢংপত করি। অ্যান্ড আমার ভিডিওটি একটা লাইক একটা কমেন্ট একটা চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব।
আও চলো কি
অ্যান্ড হয়েছে দিন এই ফ্রিজ থাক,
চলো
আমার ফ্রিজ মুশকিল অনেক অতিরিক্ত ঠান্ডা মুন্ডা ঠান্ডা কালা দিয়ে দিয়ে আপনি ফ্রিজ খুলতে মন আমি শীত পড়ছে তাই
চিন্তা নেই দি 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 দি।
হ্যাঁ বেবি, মার মনে চার্জ দেওয়া যাবে না
তুমি চার্জ দাও না, দাঁড়া একটু পরে, দাঁড়া একটু পরে হবে তো।
তোরা মাটা
আমার ভিডিও শেষ হয়নি কা, লাইফ তো আমার শেষ হয়নি কা।
লাইফ কীরকম গাইস, লাইফ আমি হবে তো এখন তো আমি লাইফে গিয়ে অনেক লাইফ যেতে গেছে সামনের একটা কত সুন্দর।
এই তিনটা লাগাইছি, বুঝি না তো।
বুঝি না তো তোমার
এই দুইটা লাগাইছি, দুইটাই।
বুঝি না তো
গাইস সবে আবার কি দেবো কি দেবো, এইটা মনে হলো এটাই হচ্ছে সেম কালা চশমা, কালা চশমা, কালা চশমা, ওদিকে দিকে কালা চশমা, কালা চশমা, কালা চশমা, কালা চশমা।
কালা চশমা, কালা চশমা, কালা চশমা,
এদিকে এদিকে কালা চশমা ও কালা এসা তো তুস্তি তো বিকা তুই কইলাই তো আমি কমুহ ইচাই তা কস্তি বিকা তুই কইলেই আমি কমুহ।
এই স্যার কি কবি কি কইলাই তো তোর ভালোবাসি
কি জানি কয় তারপর আগে কত জানি কি কয় না কি জানি কি কয় কি জানি কয় কি জানি
কোনটা
ওই যে তোর মোলা আছে কি জানি কয় কি জানি দাঁড়া আমি বলতেছি
কালা চশমা নান্টু ঘটক
না উম
খামো বিবি লাসু ইলা পলটু
Come on baby, let's go on up a little.
এরাই
Atobela pa little little.
এরাই হ্যাঁ
Mm.
আমি অনেক কি খামো বিবি লাসু ইলা পলটু আনো বিবি তার
যতই তুমি বাহানা করো না, চুপি চুপি চোখের ইশারা
রাতে
চোখের ইশারাতে খেলো, দেখো কে নীরবে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। হবে আমি এই ভিডিওটা অন করে দেবো। বাই, আবার কালকের ভিতরেই করে নেবো। বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।